ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি ক্যারিয়ার অপরচুনিটির গার্মেন্টস knit composite লিমিটেডের কন্টেন্টের ধারাবাহিকতায় আজকে আমার কন্টেন্টের বিষয় হচ্ছে মার্চেন্ডাইজিং। মার্চেন্ডাইজিং কী বা মার্চেন্ডাইজিং কারা করে, মার্চেন্ডাইজিং কেন করতে হবে, মার্চেন্ডাইজিংয়ের ক্যারিয়ার কী। মার্চেন্ডাইজার মানে বণিক, বণিক মানে সওদাগর, ব্যবসায়িক। তাহলে একজন বাংলায় যেটা বলি, একজন ব্যবসায়িকের কী কাজ? একজন ব্যবসায়িকের কাজ হচ্ছে পণ্য কেনা বেচা করা, কেনা লাভে বিক্রিও লাভে, কিনতে হবে লাভ করে, বিক্রি করতে হবে লাভ করে। এটা হচ্ছে ব্যবসায়িকের কাজ। এখানে লস হয়ে যেতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু একজন ব্যবসায়িকের কাজ হচ্ছে, একজন বণিকের কাজ হচ্ছে, একজন সওদাগরের কাজ হচ্ছে পণ্য কেনার সময় লাভ করা এবং বিক্রি করার সময় লাভ করা। সো এটা হচ্ছে মার্চেন্ডাইজিংয়ের বাংলা। মার্চেন্ডাইজিং মানে সওদাগর, বণিক, ব্যবসায়িক, আপনার যেটা যে যা বলেন না কেন। আমরা যারা গার্মেন্টস নিট, গার্মেন্টস টেক্সটাইলে মার্চেন্ডাইজিং করতেছি, ফ্রেশার হিসাবে কোথাও জয়েন করেছি বা মাস্টার ডিগ্রি পাশ করে চাকরি খুঁজতেছি, কোথাও চাকরি পাচ্ছি না, বাবা মায়ের বকুনি খাচ্ছি, সমাজের বোঝা হয়ে বসে আছি, রাষ্ট্রের বোঝা হয়ে বসে আছি। আমরা আর বাবা মার বকুনি খেতে চাই না, সমাজের বোঝা হতে চাই না, আমরা দেশের জন্য কিছু করতে চাই। সেজন্য আমরা মার্চেন্ডাইজিং করতে চাই। কী করতে চাই? আমরা মার্চেন্ডাইজিং করতে চাই, ব্যবসায়িক হতে চাই, বণিক হতে চাই, সওদাগর হতে চাই। মার্চেন্ডাইজিং কি? মার্চেন্ডাইজিং ইংলিশে আমি একটু বলি, ইংরেজিতে একটু বলি। Merchandising is the process by which an individual, group and organization can earn by profit buying and selling product. Merchandising হচ্ছে, আমি আগে পিছনে যেটা বললাম যে পণ্য কিনা বেচা করা মার্চেন্ডাইজারের কাজ এবং সেখানে প্রফিট করতে হবে, সেটা হচ্ছে মার্চেন্ডাইজিংয়ের কাজ। Merchandising process by which an individual, group and organization can earn by profit buying and selling product. পণ্য কিনা বেচা করে লাভ করাটাই মার্চেন্ডাইজিংয়ের কাজ। আচ্ছা, এখন মার্চেন্ডাইজিংয়ের গার্মেন্টস নীট কম্পোজিটে মার্চেন্ডাইজারের কী ভূমিকা, মার্চেন্ডাইজারের কী কাজ, মার্চেন্ডাইজারের সব কিছু জানতে হয়। একটা গার্মেন্টস নীট কম্পোজিট চালাইতে গেলে যেটা করার সেটা মার্চেন্ডাইজারের সব কিছু জানতে হয়। কেন জানতে হয়? তাহলে তো আপনি ব্যবসা করতে পারবেন না। ব্যবসা যদি সব কিছু না বুঝেন, না জানেন, তাহলে তো ব্যবসার লস হবে। সেজন্য মার্চেন্ডাইজার যারা বা merchandising শিখতে চান তারা গার্মেন্টস নীট কম্পোজিটের ইয়ার্ন পারচেস থেকে শুরু করে কটন তুলা থেকে শুরু করে একবারে এক্সপোর্ট পর্যন্ত, পেমেন্ট পাওয়া পর্যন্ত কাজ জানতে হয়। আমি আপনাদের পিছনে আমার কন্টেন্টের ধারাবাহিকগুলো, পিছনের ধারাবাহিকগুলো আপনারা যদি দেখেন merchandising করতে পারবেন, শিখতে পারবেন কীভাবে merchandising করতে হয়। তাহলে মার্চেন্ডাইজিংয়ের সংজ্ঞাটা বললাম। merchandising কী? মার্চেন্ডাইজার একটা কোম্পানির জন্য মার্চেন্ডাইজার একটা হার্ট, মানে শরীরের যেমন বডি চলে, হৃৎপিণ্ড যদি না থাকে, হার্ট যদি না থাকে, তাহলে বডি চলবে না। ঠিক একটা কোম্পানিতে মার্চেন্ডাইজার চোখস না হয়, মার্চেন্ডাইজার জাইন্ডেল, বাংলায় বলি জাইন্ডেল মার্চেন্ডাইজার যদি না হয়, তাহলে সেই কোম্পানি চলবে না, ভালোভাবে চলবে না। চলবে, ভালোভাবে চলবে না। কিন্তু ভালোভাবে না চললে এখানে যে কস্টিং, একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির কী পরিমাণ খরচ, এটা সাগরের যেমন নীল তিমি, তেমন তিমি মাছ বড় বড় হাঙরের যেমন খোরাক, আনলিমিটেড খোরাক, ঠিক গার্মেন্টস নিট কম্পোজিটেও হাঙরের মতো খরচ। হাঙরের যেমন খাওয়ার খরচ, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ঠিক তেমনই খরচ, প্রচুর খরচ। সো মার্চেন্ডাইজাররা হইতে হবে সেই জাইন্ডেল মার্চেন্ডাইজার, জাইন্ডেল merchandising শিখতে হবে, জাইন্ডেল merchandising করতে হবে, পণ্য কিনা বেচা করে প্রফিট করে কোম্পানিকে বাঁচায় রাখার দায়িত্ব মার্চেন্ডাইজারের। সো যদি এটা করতে হয় তাহলে A to Z আপনাকে জানতে হবে, কীভাবে কটন আসে বিদেশ থেকে, কীভাবে কটন ইম্পোর্ট করা হয়, কটনের পরে কীভাবে সুতা স্পিনিং থেকে কীভাবে সুতা বানানো হয়, কীভাবে সুতা পারচেস করতে হয়, কীভাবে ইয়ার্ন টেস্ট করতে, ইয়ার্ন ইনহাউস করতে হয়, কীভাবে ইয়ার্ন টেস্ট করতে হয়, কীভাবে নিটিং করতে হয়, কত কাউন্টে সুতা দিয়ে কত জিএসএম নিটিং করলে কত জিএসএম হবে সেটা জানতে হবে, কীভাবে ডাইং করতে হবে, ডাইংয়ের রেসিপি দেওয়া লাগবে না, কিন্তু ডাইংয়ের ল্যাব ডিপ প্যান্টন সম্পর্কে ধারণা থাকতে হবে, শেড সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনি শেড অ্যাপ্রুভাল দিতে পারবেন না, ইয়ার্ন টেস্ট আপনার অ্যাপ্রুভাল দিতে পারবেন না। ফেব্রিক্সের অনেক ধরনের সমস্যা থাকতে পারে, যদি আপনি না বুঝেন তাহলে সেগুলো আপনি টলারেন্স বুঝবেন না, কমার্শিয়ালি অ্যাপ্রুভাল দিতে পারবেন না, আপনার বাইরের কি ডিমান্ড আপনি দিতে পারবেন না। তারপর cutting বুঝতে হবে, কাটিংয়ের ফেব্রিক্স কনজামশন বুঝতে হবে, ফেব্রিক্স বুকিং বুঝতে হবে, নিটিং বুঝতে হবে, কীভাবে কাপড় বানায়, কত ডায়া, কত গেজ, কত জিএসএম সব বুঝতে হবে, এবং কীভাবে স্যাম্পলিং স্টেজের স্যাম্পল বুঝতে হবে, fit sample, PP sample, gold seal sample, red seal sample, Size set sample, shipping sample, সব স্যাম্পলিং সম্পর্কে বুঝতে হবে, cutting বুঝতে হবে, প্যাটার্ন বুঝতে হবে, মার্কার বুঝতে হবে, ফেব্রিকেশন বুঝতে হবে, cutting করার পরে কীভাবে ইনপুট দেয়, কীভাবে রেশিও বুঝতে হবে, কাটিংয়ের পরে কীভাবে ইনপুট যায় সেটা বুঝতে হবে, কীভাবে সেলাই করতে হয় সেটা বুঝতে হবে, সেলাই করতে কী কী অ্যাক্সেসরিজ লাগে সেটা বুঝতে হবে, cutting করতে কী কী অ্যাক্সেসরিজ লাগে, ক্যাপাসিটি, কাটিংয়ের ক্যাপাসিটি বুঝতে হবে, sewing করতে কী কী অ্যাক্সেসরিজ লাগে সেটা বুঝতে হবে, sewing য়ের ক্যাপাসিটি বুঝতে হবে, ম্যান মেশিন ম্যাটেরিয়াল বুঝতে হবে, প্রিন্ট বুঝতে হবে, এমব্রয়ডারি বুঝতে হবে, ওয়াশ বুঝতে হবে, finishing য়ের আয়রন বুঝতে হবে, গেট আপ বুঝতে হবে, অ্যাসর্টমেন্ট বুঝতে হবে, কার্টুন বুঝতে হবে, পলি বুঝতে হবে, হ্যাংটেক কেন লাগে বুঝতে হবে, মাস্টার কার্টুন বুঝতে হবে, ব্লিস্টার পলি বুঝতে হবে, সিঙ্গেল পিস পলি বুঝতে হবে, টিস্যু কোথায় কেন লাগে সেটা বুঝতে হবে, packing লিস্ট বুঝতে হবে, packing লিস্টের পর ইন্সপেকশন মেথড বুঝতে হবে, ইন্সপেকশন রেশিও বুঝতে হবে, ইন্সপেকশন পাস করার আইসি বুঝতে হবে, ইন্সপেকশন সার্টিফিকেট বুঝতে হবে, তারপরে বাইরের সাথে করসপন্ডেন্স বুঝতে হবে, প্রোডাকশন স্ট্যাটাস বাইরের সাথে কীভাবে করসপন্ডেন্স করতে হয় সেটা বুঝতে হবে, বাইরের প্রতিদিনের আপডেট কীভাবে দিতে হবে সেটা বুঝতে হবে, বাইরের মেল বুঝতে হবে, ফ্যাক্টরি ম্যানেজমেন্ট বুঝতে হবে, বাইং হাউসের ম্যানেজমেন্ট বুঝতে হবে, বাইরের ম্যানেজমেন্ট বুঝতে হবে, ফ্যাক্টরির মালিকের ম্যানেজমেন্ট বুঝতে হবে। সব মিলায়ে পেমেন্ট আসা পর্যন্ত এলসি বুঝতে হবে। কমার্শিয়ালে যদি বলি, অ্যাকাউন্টস কমার্শিয়ালে যদি বলি, ব্যাক টু ব্যাক এলসি বুঝতে হবে, ডেফার্ড এলসি বুঝতে হবে, অ্যাট সাইড এলসি বুঝতে হবে, কমার্শিয়ালে যত টার্মস আছে সেটা বুঝতে হবে, সিবিএম বুঝতে হবে, কন্টেনার বুঝতে হবে, কত ধরনের কন্টেনার থাকে সেটা বুঝতে হবে, ফরওয়ার্ডার বুঝতে হবে এবং গুডস হ্যান্ডওভার পর্যন্ত বুঝতে হবে, পেমেন্ট পাওয়া পর্যন্ত, বিএল পর্যন্ত বুঝতে হবে। তার মানে একটা মার্চেন্ডাইজার এতটাই চৌকস হতে হবে যে পুরা একটা knit কম্পোজিটে কীভাবে merchandising করতে হয়, কীভাবে প্রফিটেবলের দিকে যাওয়া যায়, লাভের দিকে যাওয়া যায়, সেটাই মার্চেন্ডাইজাররাই পারে। এবং সেই মার্চেন্ডাইজার হইতে হবে, তাকে চৌকস হইতে হবে। যদি মার্চেন্ডাইজার চৌকস না হয় তাহলে সে ফ্যাক্টরি দাঁড়াবে না। তার মানে আমি আপনাদের মার্চেন্ডাইজিংয়ের উপরে প্রতিদিন একটা করে কন্টেন্ট দিব, আপনারা দেখতে থাকবেন। যারা ফ্রেশার আছে তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। আপনারা merchandising করেন, মার্চেন্ডাইজিংয়ে জানার জন্য প্রথমে এমটি হিসাবে কোথাও জয়েন করার জন্য বেসিক কিছু কোশ্চেন আর জানা দরকার হচ্ছে ইংরেজিটা আর কম্পিউটার এক্সেল ওয়ার্ডের কাজটা। তারপরে যখন জয়েন করবেন তখন আস্তে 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 সবই শিখে যাবেন। আবার আমার এই কন্টেন্ট ধারাবাহিকগুলো যদি আপনারা দেখতে থাকেন তাহলে দেখবেন যে অনেকটা এখান থেকে বুঝে গেছেন। সো আপনাদের বেশি কষ্ট করতে হবে না। আপনারা যারা merchandising করতে চান বা করতেছেন, আমার পেজটাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকেন, আপনারা ক্যারিয়ার করতে পারবেন। কারণ মার্চেন্ডাইজারের যে ফিউচার, এটা অনেক ভালো, ব্রাইট ফিউচার। গার্মেন্টস ইন্ডাস্ট্রির মাতবাড়ি মার্চেন্ডাইজার। মার্চেন্ডাইজার যা বলে মালিকও সেটা শোনে, এমপ্লয়িদের সবাই শুনতে হয়। যতগুলো একটা নিট কোম্পানি চালাতে গেলে যতগুলো সেকশন বা যতগুলো ডিপার্টমেন্ট থাকে সবাই মার্চেন্ডাইজারের কথা শোনে। তাহলে merchandiser is the key of knit composite. মানে মার্চেন্ডাইজার হচ্ছে একটা গার্মেন্টস ইন্ডাস্ট্রির একটা চাবি। মার্চেন্ডাইজার যদি চাবি দিয়ে লক না খুলে তাহলে খুলবে না, যদি তালা দিয়ে আটকে রাখে তালা লেগে যাবে। তার মানে মার্চেন্ডাইজার খুব একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনারা মাস্টার ডিগ্রি পাশ করে বসে আছেন, তারা কোথাও এমটি হিসাবে MTO management training officer merchandising সেকশনে জয়েন করেন। জয়েন করলে দেখবেন just you have to wait only 3 years, 3 বছর ওয়েট করতে হবে। 3 বছর পরে দেখবেন যে ক্যারিয়ার কোথায় যায়। সো আর দেরি নয়, আপনারা অতি সত্বর বেকারত্বর গ্লানি মোছানোর জন্য, বেকারত্বকে না বলার জন্য আপনারা কোথাও গার্মেন্টস নিট কম্পোজিটে জয়েন করে ফেলেন, এমটিও ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসাবে জয়েন করেন। আর যারা ফ্রেশার হিসাবে জয়েন করেছেন কোথাও, তারা আমার কন্টেন্টগুলো দেখতে পারেন। কন্টেন্টগুলো দেখলে আপনারা মজাও পাবেন, শিখতেও পারবেন। আমি প্রতিদিন একটা করে কন্টেন্ট দিব মার্চেন্ডাইজিংয়ের উপরে। প্ল্যানিং দিয়েছি, টুকটাক বেসিক ধারণাগুলো দিয়েছি, আমি কন্টিনিউ বলতেই থাকবো, আপনারা দেখতে থাকবেন। আমার পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করতে পারেন। আপনারা ভালো থাকবেন এই কামনাই। আসসালামু আলাইকুম।